জাস্ট 10 মিনিটের একটা লাইভ ধরবো আর ছাড়বো। আমার পরা ড্রেসটা, ও মাই গড, এত সুন্দর কালেকশন আসছে, এগুলো সব থাইল্যান্ডের নতুন নতুন কালেকশন। এন্ড আমার এটা অনেক বেশি সুন্দর, কারা কারা দেখতে পারতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন। হ্যাঁ, লাইভ শেয়ারের কথা একটু বলে দিচ্ছি, দাঁড়াও আমি বলে দিতেছি। এই হচ্ছে দেখেন ড্রেসের কালার গুলা, দাঁড়ান এটা একটু ধরো তো তুমি। আমার পরা ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আপু এটা হ্যাঙ্গার করেন,
এইটা আপনার চাইলে আপনি স্লিভসটাকে পুরো ছেড়েও দিতে পারবেন।
পরে পরে আগে এটা পরে।
এটার প্যাটার্নটা অনেক সুন্দর, স্টাইলটাই অনেক সুন্দর ড্রেসের। সো এই ডিজাইনটা যার পছন্দ হইতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
শিমু আপু
আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, যারা যারা হচ্ছে লাইভটা দেখতে পাচ্ছেন।
এটা কি হ্যাঙ্গার করেন,
আমি জাস্ট 10 মিনিটের জন্যই আসছি Forever Tony থেকে।
সবকটা একসাথে হ্যাঙ্গার করেন,
হ্যাঁ, Forever Tony থেকে যারা যারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সো আমি এখন লাইভ, হ্যাঁ লাইভে ফরএভার থেকে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন কি প্লিজ? প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। অ্যান্ড ফরএভারে হচ্ছে প্রচুর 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 নতুন নতুন কালেকশন আসছে, যেগুলো আপনাদের সবার অনেক অনেক পছন্দ হবে।
অনেক কালেকশন
অ্যান্ড এইগুলো আপনার, এই ড্রেসগুলো আপনার দেখেন এত স্টাইলিশ, দেখেন এটা পিছনটা দেখেন। এই ড্রেসটা দেখানোর জন্যই মূলত এখন আমি লাইভটাতে আসছি। এই ড্রেসটা অনেক অনেক সুন্দর অ্যান্ড এরকম অনেক জোস জোস কালেকশন আমাদের ফরএভারে আসছে। হ্যাঁ, তো যেটা হচ্ছে আমি একটু লাইভটাকে একটু শেয়ার করে দিলাম, আপনারাও প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিয়েন।
সুন্দর করে দেন কলার,
হ্যাঁ, এবার আসেন আমি একটু একটা একটা করে দেখাই আমার পরা ড্রেসের, এই ড্রেসের সুন্দর কালার গুলো। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক স্টাইলিশ। আর এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। এটা কত পর্যন্ত পড়তে পারবে বডিটা মাপছো?
আপু মেজারমেন্ট টেপ দেন।
এটার এখানে হচ্ছে এরকম বেল দেওয়া আছে।
আসেন আসেন এখানে আসেন।
তো এটার বডি কত পর্যন্ত পড়তে পারবেন আমি একটু আপনাদেরকে মেপে বলতেছি, ধরতো
লংটা বলে দিই,
42 পর্যন্ত এটা অনায়াসে পড়তে পারবেন।
লং আছে 31,
34 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন। লম্বা আছে এটার কত?
31
31 লম্বা আছে এটার, না ঠিক মাপছো?
না 31,
লম্বা আছে 31। এই ড্রেসটা আপনার হিপ কভার করবে, অনেক সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে আমার পরাটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
হ্যাঁ 31। একটা ব্ল্যাক
আর এটার প্যান্টটা দেখেন, ওয়াও, প্যান্টটা খুব সুন্দর। প্যান্টের সাইড দিয়ে এরকম দেখেন জিপার দেওয়া থাকবে, পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, যেন সবার কোমরে হয়ে যায়।
সরেন না
এটা এটা আটকায় দাও তো, এটা আটকায় দাও, গান আসতেছে। এটা হচ্ছে দেখেন, যদি কারো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন, জাস্ট আমার পরাটার কালার। ওকে, এই থাই ড্রেস গুলো খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন খুবই মানে সুন্দর একটা লুক আসবে এই ড্রেসটাতে, দেখেন অ্যামেজিং।
এই কালারটার জন্য সবাই মরিয়া হয়ে গেছে।
এই কালারটার জন্য সবাই পাগল, মরিয়ানা এই কালারটা সবাই অনেক পছন্দ করে।
এই ড্রেসটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর। জাস্ট আমার পরাটার কালার, এই যে দেখেন এটা প্যান্টটা দেখেন খুবই সুন্দর। এগুলা কার কার ভালো লাগতেছে বলেন? ওয়াও, জোস কালেকশন, এগুলো আমাদের ফরএভারে পাবেন। আর এই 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 প্যান্ট গুলো খুব সুন্দর দেখেন, অনেক অনেক নাইস কালেকশন। হ্যাঁ, এবং প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট দেওয়া আছে। হ্যাঁ, প্যান্টের মধ্যে কিন্তু এরকম পকেট দেওয়া থাকবে। This is the maroon colour, খুবই সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার। এন্ড এরপর আসেন,
হোয়াইট।
এইটা হচ্ছে দেখেন এটার হোয়াইটটা, wow, this one is beautiful white look.
Hanger খুললো না ম্যাডাম, আবার এক ঝলক দেখাবো।
Okay, দেখছেন এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, আপনি জাস্ট এখানে এটা এরকম বেঁধে নিলেই পারবেন। এখানে সবগুলো এরকম বেল্ট দেওয়া থাকবে। হোয়াইটটাও কিন্তু অনেক স্টাইলিশ লাগবে। জাস্ট লুক অ্যামেজিং, বিউটিফুল একটা কালেকশন। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, এগুলা থাইল্যান্ড থেকে আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন আসছে। এটা এই শিপমেন্ট আমাদের বৃহস্পতিবারে নামছে। সো এটা আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন এটা হচ্ছে, দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওকে, খুবই সুন্দর colour, wow, look at this one. এই হচ্ছে এটার প্যান্ট। হ্যাঁ, জাস্ট আমার পরাটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
দিও, আমি ওই জামাগুলো হ্যাঙ্গার করি।
যার যেই কালারটা পছন্দ, দেখছেন, যার যে কালারটা পছন্দ, এই ড্রেসগুলো অনেক স্টাইলিশ, অনেক সুন্দর।
আরে ভাইয়া কি করতেছে?
আমি তো একটা পরেই আছি, আমার পরাটা দেখেই বুঝতে পারছেন। এন্ড এটার মধ্যে একটা আছে আপনার ব্ল্যাক কালার।
এগুলো সবগুলো
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে ব্ল্যাক কালার, এইটা অনেক সুন্দর।
কি তার পাড়া আছে?
যারা ফরএভার থেকে আমার লাইভ দেখছেন, এটাই আমাদের একমাত্র Forever Tony। আমাদের নামে কিন্তু ফেক পেজ আছে, don't trust them. And এটার দেখেন এই যে কোমরে বেল্টটা দিয়ে আপনি হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নেবেন নিজের সাথে, খুবই সুন্দর। আর এটার স্লিভস গুলা এই যে দেখেন, স্লিভসটা আপনি এই যে এখানে এরকম করে এখানে বাটন দেওয়া থাকবে, এই যে দেখেন এরকম করে আটকাইতে পারেন লাইক আমার মতো। আবার চাইলে এটা ছেড়েও দিতে পারেন, এরকমও রাখতে পারেন। আর এটা হচ্ছে দেখেন আপনার প্যান্টটা, হ্যাঁ ব্ল্যাক কালারের প্যান্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো আপনার হিপো কভার করবে এন্ড খুব স্টাইলিশ, আপনার ফর্মাল একটা লুকও আসবে।
হিজাবি আপুরাও পড়তে পারবে না?
অনেক হিজাব, যারা হিজাব পরেন তারাও এটা পরতে পারবেন, কারণ আপনি চাইলে এটার স্লিভসটাকে এই যে দেখেন
এগুলো আরেকবার দেখাবেন?
লুক, দেখছেন না, আপনি চাইলে এটাকে এরকম ছেড়েও দিতে পারেন।
সবগুলা কালার
এই যে দেখেন আমি এটাকে একটু ছেড়ে দেখাই, এটাকে আমি একটু ছেড়ে দেখাইতেছি, দাঁড়ান।
না বললাম, এগুলো তো খুললাম, খুললে
সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, একটা একটা করে।
প্রাইসটা বলবেন না?
তোমাদের অনেক ব্যাগ আছে না লাইভ করার বাকি, নতুন ব্যাগ, প্রচুর নতুন ব্যাগ আছে আমাদের, এখনো লাইভ করা হয় নাই, বাট ব্যাগগুলো লাইভ আমরা খুব শীঘ্রই করব।
প্রাইস।
আপু আমি এই লাইভটাই আসছি জাস্ট ফর, মানে এই লাইভে আমি আসছি জাস্ট ফর 10 মিনিটস, জাস্ট আমি 10 মিনিটের জন্য এই লাইভটা করব।
আরে দাঁড়াও ম্যাডাম, প্রাইস বলবে।
যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এই লাইভটা আমি আসছি জাস্ট ফর 10 মিনিটস, ওকে? সো এটা অনেক সুন্দর। এই যে দেখেন আমি এটা একটু মানে এই যে এটা আপনি এরকম করে ছেড়ে দিতে পারেন, এই যে দেখেন আপনি লাইক এরকম এটা এরকম করতে পারেন। হ্যাঁ, আবার চাইলে যে না আমি ঠিক আছে আমি একটু স্লিভসটাকে এরকম ভাঁজ করে আটকায় পরবো, সেটাও আপনি করতে পারেন। এই যে দেখেন, সো আটকাইলে এটা এরকম হবে, আর ছেড়ে দিলে এটা লাইক এরকম হবে। ওকে, সো আমি আপনাকে দুই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখেন আর এই পাশ থেকে দেখেন। হ্যাঁ, এটার প্রত্যেকটা কালার সুন্দর। আমি কি এটার কালারটা একবার করে জাস্ট রিপিট করে দিই না, একবার করে জাস্ট রিপিট করে দিই আপনাকে এটার কালার গুলা।
দেখাই দিই, এরপর প্রাইসটা বলে দিই।
আপনি এটা 34 থেকে 42 সবাই পড়তে পারবেন, ফ্রি সাইজ, কোমরে বেল্ট দেওয়া আছে, বেল্ট এটা অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, অনেক সুন্দর। সো এটা ছিল এটার একটা কালার, যার যে কালারটা লাগে। আর এটার কিন্তু পকেট আছে, দেখেন এরকম, এই যে দেখেন দুইটা পকেট আছে, এটা হিজাবি আপুরাও পড়তে পারবেন, যেহেতু এটা আপনার হিপ কভার করবে, খুবই সুন্দর এটা। এন্ড এটা আপনি দেখেন এইভাবে পরলেও খুব ভালো লাগে লুক, এভাবে পরলেও ভালো লাগে, আবার এভাবে পরলেও ভালো লাগে। আমি দুইভাবে দেখাইছি, আমি এটা এখন একটু আমার কাছে বেশি ভালো লাগতেছে এইভাবে, মানে আটকায় পড়লে এটা খুব সুন্দর লাগতেছে, দুইভাবে এটা স্টাইলিশ লাগবে। যারা এই ধরনের ড্রেস লাইক করেন, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, আমি জাস্ট কালারগুলো একবার রিপিট আপনাকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্ল্যাকটা, ওকে। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার মারুন কালারটা, ওকে। সো আমি প্রত্যেকটা কালার জাস্ট একবার রিপিট আপনাকে আমি দেখাই দিলাম, যার যে কালারটা লাগে। এই কালারটা আমাদের সবচেয়ে হিট একটা কালার, এই জন্য আমি এটা পরি নাই, কারণ এটা এমনিতেই হিট। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, দেখেন ওয়াও, এই কালারটা পরলে খুবই স্টাইলিশ লাগবে। আপনি যখন জাস্ট ড্রেসগুলো পরে দেখবেন এত স্টাইলিশ লাগবে, এত সুন্দর একটা লুক আসবে। এন্ড এটা লাস্ট একটা আছে ইয়া কালার, আপনার white colour. Look, you can see this is your beautiful white colour. Look at this one, এটাও অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এগুলোর প্রাইস কত পড়তেছে বলো তো আমাকে একটু?
3550।
3550 টাকা করে না, 3550 টাকা করে না। আমি এইবার আরো প্রাইসটাকে আরো কমাই দিতেছি, এবার প্রাইসটা আরো কম পড়বে। এবার এগুলার প্রাইস পড়বে অনলি 3050 করে, অনলি 3050 করে এবার এগুলার প্রাইস পড়বে। হ্যাঁ, প্রাইস আরো আমি 500 টাকা করে কমাই দিচ্ছি, অনলি 3050 করে এগুলার প্রাইস পড়বে।
দাও, হাতে দিয়ে দাও, ধরো আরেকটা আছে।
খুবই সুন্দর, খুবই স্টাইলিশ এই কালেকশন গুলো, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এরপর আসেন ওই ডলটা নিয়ে এসো, যে ডলের মধ্যে এটা পরানো।
ঠিক আছে।
এখন আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাবো, এটা আমাদের একটা ডলের মধ্যে পরানো আছে। সো আমি ডলটা নিয়ে আসতে বলছি ওকে, ডলটা আসার পরে আমি আপনাকে আরো দেখাচ্ছি। এটা দেখেন কোমর এরকম বেল থাকবে ড্রেসগুলোর, হ্যাঁ কোমর এরকম বেল থাকবে। এটা হচ্ছে আপনার একটা এরকম খুব সুন্দর একটা ফ্রক কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে এই যে দেখেন এই ডলের মধ্যে পরানো আছে এটা। হ্যাঁ, এটা স্লিভসটা দেখেন কি সুন্দর, এটার বাটন এভরিথিং খুবই সুন্দর।
ম্যাম সকালে মনে হয় আসছে।
এটার বডি কত,
কোনটা মেজারমেন্ট
মেজারমেন্টটা মাপো তো দেখি।
এটা ম্যাম,
আচ্ছা টুম্পা মাপো তো, এটার মেজারমেন্ট করো তো। এটা ফ্রি সাইজ, যেহেতু এটার কোমরের মধ্যে এই যে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, এই যে দেখেন পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, not only elastic, এরকম বেল্টও দেওয়া থাকবে।
লং হচ্ছে 45।
লং হচ্ছে 45। এটা বডিটা মাপো, বডি 42 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 42 সবাই পড়তে পারবেন, 36 থেকে 42 সবাই এটা পড়তে পারবেন।
লং 45।
এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর দেখেন, আর এটা কিন্তু পুরোটা আপনার খুলে ফেলা যায়, হ্যাঁ, শার্টের মতো পুরোটা খুলে ফেলা যায়। মানে এগুলো হচ্ছে আপনার বাটন, আপনি চাইলে এই বাটনগুলো সবগুলো আপনার পুরোটা খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, একটা খোলা একটা দাও তো দেখাই। এটা চাইলে বাটনগুলো এরকম খুলে ফেলতে পারবেন, ব্যাকটা হচ্ছে এরকম হবে। এই যে যেমন ধরেন ব্ল্যাক কালারটা, হ্যাঁ, এই যে যেমন ধরেন ব্ল্যাক কালারটা, এটা কিন্তু পুরোটা এরকম লাইক আপনার এইরকম। আপনি কি আমাকে কিছু বলবেন?
যে কাজ শেষ করুন।
অনেক অনেক সুন্দর। আমি কাজটা শেষ করে বের হয়ে যাবো, আমি অনলি 10 মিনিটের জন্য লাইভে গেছি, আমার একটা ইনভাইটেশন আছে, সেখানে যাবো আর কি।
এগুলো দাও বাকি।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, দাও না একটা করে কালার দাও।
এটা প্রাইস
এটা হচ্ছে যে দেখেন ডলেরটা, হ্যাঁ, এই যে ডলে যেটা পরানো আছে, লাইক এটাই হচ্ছে এটা। এখানে আপনার যে এই ডিজাইনটা লাইক হাতার ডিজাইনটা এটা থাকবে, এটাকে আপনাকে বাঁধতে হবে এরকম, এই যে যেরকম এটা এখানে এরকম করে বাঁধা, হ্যাঁ অনেক সুন্দর দেখেন। এটা বাটন গুলো খুব সুন্দর। 36 থেকে 42 না সবাই পড়তে পারবেন, হ্যাঁ 36 থেকে 42 সবাই এটাকে পড়তে পারবেন।
লং 55, 45।
এরপরে দেখেন এটার আরো একটা সুন্দর কালার হচ্ছে এইটা, হ্যাঁ ওয়াও, প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর। এটা দেখেন পিছনে এরকম বেল্ট দেওয়া থাকবে, আপনি বেল্টটা বাঁধতে পারবেন, আবার ইলাস্টিকও দেওয়া থাকবে অ্যাডজাস্ট করার জন্য। সো লুক, এই কালারটাও আপনার খুব সুন্দর, আর এই কালারটাও পরার পরে অনেক জোস লাগবে। And here is your another one, wow, এই কালারটা অনেক সুন্দর দেখছেন। এটার ফ্যাব্রিকটা এরকম দেখেন, কাজ করা একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন, ওয়াও অনেক নাইস। আর এগুলোর সাথে আপনার কোনো ইনারও পরা লাগবে না, দেখছেন এই যেখানে এরকম বাটনটা দেওয়া থাকবে, আপনি চাইলে বাটন সবগুলো খুলেও ফেলতে পারবেন, আবার চাইলে সবগুলো আটকাইতেও পারবেন। ওকে, সো অনেক জোস এটা। হ্যাঁ,
এটা একটা ব্লু কালার আছে যেটা ম্যাডাম কালকে পরছিল। এর প্রাইসটা বলে দাও।
এরপরে দেখেন এটা শেষ না, ব্ল্যাকটা আবার দাও, ব্ল্যাকটা তো আটকাও নাই।
না,
সো এটার ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকটা, সো যার ব্ল্যাকটা লাগবে সে just go for this one. হ্যাঁ অনেক সুন্দর দেখছেন। এটার প্রাইস কত?
2750।
2750 টাকা। হ্যাঁ এই ফ্রকগুলোর প্রাইস হচ্ছে 2750 টাকা। অলরেডি 10 মিনিট হয়ে গেছে, আমি এখন এই লাইভটা শেষ করে দেবো। আমার মানে বাচ্চারা হচ্ছে রেডি হয়ে আমার জন্য ওয়েট করতেছে। Thank you so much. Ruksana Hossain লিখেছে I love you so much. আচ্ছা thank you so much আপু, আমি আপনার থেকে অনেক ছোট, অনেস্টলি স্পিকিং আপু, প্রথমে আপনাকে এতটা ভালো লাগতো না, but now I love you so much. আমি আপনাকে অনেক ভালো, জাস্ট একটা রিকোয়েস্ট আপু, প্লিজ খারাপ কিছু করেন না, চারদিকে যা হচ্ছে। আপু প্রশ্নই আসে না, ইনশাল্লাহ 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 ডেফিনেটলি আল্লাহ সবকিছু ভালো জানেন, তারপরে প্রশ্নই আসে না আপু। আর প্রত্যেকের একটা স্ট্যান্ডার্ড আছে, প্রত্যেকে একটা তার নিজস্ব স্ট্যান্ডার্ড। আর আমার আগেও কখনো আমাকে উপরে ওঠার জন্য কোনো সিঁড়ি ব্যবহার করতে হয় নাই, নিজের জায়গাটা নিজেকে তৈরি করছে।
বোতাম লাগাইছেন?
আপনারা দেখছেন বিগত সময়েও, ভবিষ্যতেও ইনশাল্লাহ দরকার পড়বে না, because আমি মানুষটাই এরকম না, আমি প্রচুর কাজ করি।
হ্যাঁ, এগুলো তো বোতাম।
আপনারা আমাকে মানে ক্যামেরায় দেখতে পান যে আমি প্রতিদিন 5টা 6টা লাইভ করতেছি, এত কাজ করেছি, আমার এইসব ফালতু কাজের কোনো সময় নেই। আর আমাকে দেখবেন না কোথাও কোনোদিন দেখছেন যে আমাকে আড্ডাবাজি, গল্পবাজি, চা খাওয়া, কফি খাওয়া, গেট টুগেদার করা, ওই মানে আমি পারি না আসলে। এগুলো করা খারাপ তা সেটাও আমি বলতেছি না, বাট আমার আসলে আড্ডাবাজি এসব কোনো কিছু করার আমার সময় নাই। মানে ধরেন আপনার কারোর সাথে রিলেশনে জড়ানোর জন্য বা কোনো কিছু করার জন্য তো মানুষের সময় দরকার, আমার না সেই সময়টাই নেই। আমি কোথাও আড্ডাবাজিতে যাই না, কোনো রেস্টুরেন্টে খাইতে যাই না, মানে ঘুরতে যাওয়া আমার সময় নাই এগুলা। আমি যতটুকু সময়, আমি সপ্তাহে 7 দিন কাজ করি, যতটুকু সময় পাই, আগে দেখা যেত আমার হাজবেন্ড বাচ্চাদের নিয়ে প্রতি মাসে বা 1.5 মাস 2 মাস পরে পরে বিদেশে চলে যেতাম। এখন যেহেতু সে নাই, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাবো। সো that's it, that's মানে এটাই আমার লাইফ। আমার মা, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, অফিস, অফিস টু বাসা, বাসা টু অফিস, এটাই আমার লাইফ। Because আমি সপ্তাহে 7 দিন কাজ করি। আমাকে দেখবেন একদম মানে শুক্র টু শুক্র, মানে প্রতিদিন কাজ করতেছি, কোনোদিন আমার অফ নাই। আর আমার থাকে না যে কোথাও যে আড্ডাবাজি করা, গল্প করা, গেট টুগেদার করা, পার্টি করা, মাস্তি করা, I don't have time. আমি অনেক কাজ পাগল একটা মেয়ে, অনেক workaholic and I love to do work.
এটা কি দেখাবেন?
এটা কি না, এটা আমি ওটা পরে দেখাবো না। আচ্ছা, ওই দিন না আমি এটা পরে দেখাইছিলাম, এই লেহেঙ্গাটা আমি পরেছিলাম, অনেকে এটার সাইজ আর প্রাইস জানতে চাইছিলেন।
হ্যাঁ, নীল কালার, কালার।
দেখেন এটা হচ্ছে যে, এটা তাহলে সরাই ফেলো তো এখান থেকে, আমি এটা একটু দেখাই যাই।
এক ডলটা সরাই দাও একটু, হারাই।
এটার ব্লু কালারটা পরে আমি ওই দিন লাইভ করেছিলাম। হ্যাঁ, এটার ব্লু কালারটা পরে ওই দিন আমি হচ্ছে যে লাইভ করেছিলাম। দেখেন এই স্কার্টটা, এটার বডি কত হবে বলো?
দেখি এই সাইড দাও, সাইড।
এটা ফ্রি সাইজ। এটার হচ্ছে কোমরে স্কার্টটা তো দেখতেই পাচ্ছেন, আর পিছনে হচ্ছে এরকম কোমরে এরকম এলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, এরকম এলাস্টিক দেওয়া আছে, আপনি যেন এটাকে অ্যাডজাস্ট করে পরতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে পুরো থাই ডিজাইন। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে আপনার 34 থেকে 40, সবাই পরতে পারবেন।
40 আছে ম্যাম।
এটা ফ্রি সাইজ, 34 থেকে 40, এটা হচ্ছে সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ, যেহেতু এটা হচ্ছে এলাস্টিক দিয়ে এটাকে অ্যাডজাস্ট করা আছে।
ঠিক আছে,
এন্ড এই ব্লু কালারটা আমি ওই দিন পরেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এই যে দেখেন, এই ব্লু কালারটা ওই দিন আমি পরে লাইভ করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন এটা না। অনেক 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 সুন্দর। দেখেন, এটা হচ্ছে এটার স্কার্টটা এন্ড এটা হচ্ছে এটা আপনার টপটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 2750 টাকা। দেখি এটার আর কি কালার আছে। এন্ড এটার প্রত্যেকটা এটা এইরকম হবে।
বোতাম লাগাইতে পারি না একটা ম্যাম।
হ্যাঁ, এটা হচ্ছে এরকম হবে। সো এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন,
কি তিনটেই কালার?
দিয়েছি তো, এই যে এটা, এই যে মেরুন কালার,
তাড়াতাড়ি তাড়াতাড়ি মেরুন কালারের বোতাম লাগান।
পুরো
ব্ল্যাক দেখানো হয়েছে,
ব্ল্যাক দেখেন
ব্ল্যাক দেখাই নাই তো, দেখাইছি না, এটা ব্ল্যাক দেখাই নাই।
এখানে
ব্ল্যাক হয়নি, শুধু ওইটা দেখাচ্ছি।
ব্লু কালার দেখাচ্ছে, আরেকটা কি যেন লাইট কালার দেখাচ্ছে, এই যে দেখেন। সো এটা হচ্ছে এরকম করে আটকাবেন, এটা হচ্ছে খুবই সুন্দর। 34 থেকে 40 সবাই পড়তে পারবেন, 34 থেকে 40, 42 এর এরাও পড়তে পারবেন, কিন্তু একটু টাইট হয়ে যাবে, বাট 34 থেকে 40 একদম খুব সুন্দর করে হবে। এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন থাইল্যান্ডের একটা খুবই সুন্দর একটা ড্রেস।
ব্ল্যাকটা লাগান,
এন্ড এইটা দেখেন, এটার ম্যারুন কালারটা, ওয়াও লুক, ওফো ম্যারুনটা কি জোস লাগতেছে আপু না, অনেক সুন্দর।
লাগান দে ব্ল্যাক।
দেখেন ম্যারুন কালারটা দেখেন, এটার পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, সো আপনার অ্যাডজাস্ট করতে কোনো অসুবিধা হবে না। ওয়াও জোস একটা ড্রেস। এরপরে আসেন, এটা তো আমি দেখাই ফেলছি, ব্ল্যাকটা বাকি আছে শুধু ব্ল্যাকটা।
এই এই ব্ল্যাকটা কোথায় নিয়ে আসো দেখি, ব্ল্যাক কোথায়?
তাহলে তুমি বলতেছো কেন ম্যাডাম ব্ল্যাকটা দেখাচ্ছেন, ব্ল্যাকটা দেখাচ্ছেন, পাগল মাইয়া কোথাকার। এটার প্রাইস কত? 2750 টাকা না?
2750 টাকা।
সো এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 2750 টাকা।
হ্যাঁ হ্যালো, আমি কাজে আছি, তোর সাথে আছি, কাজে আছি।
এটার প্রাইস পড়বে আপনার 2750 টাকা।
হ্যাঁ বের হন।
এটার প্রাইস পড়বে হচ্ছে যে আপনার 2750 টাকা।
হ্যাঁ।
এটার প্রাইস পড়বে আপনার 2750 টাকা। ওকে, সো যার যে কালারটা লাগে সে ওই কালারটাকে নিয়ে নেন, অথবা আমাদের শোরুম ভিজিট করেন। Thank you so much. Sanvee's by Tony থেকে আপনার সাথে ফরএভার টনিতে চলে আসলাম। আচ্ছা জিনাত আলম আপু, thank you so much, thank you, thank you, thank you.
ডিসপ্লেতেই থাক, ডিসপ্লেতে হ্যাঙ্গার করা হয়ে গেছে, হ্যাঁ।
কেমন আছেন? বাচ্চার কেমন আছেন? অনেক ভালো লাগে। হবিগঞ্জ থেকে বলছেন রোজিন আপু, thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। হ্যাঁ আচ্ছা, আমি নামাজ পড়ি কি পড়ি না সেটার জন্য নিশ্চয়ই ফেসবুকে ছবি দিতে হবে না। আর আমি এসব শো অফে পছন্দ করি না, because আমি সবসময় বিশ্বাস করি ধর্মটা নিজের মনের মধ্যে বিরাজ করে, সৃষ্টিকর্তা আমাদের মনের মধ্যে বিরাজ করে। এগুলা শো অফ করার বিষয় না যে না নামাজ পড়ে ছবি দাও, দান করে ছবি দাও, আমি এসব পছন্দ করি না। সো আমি এসব নিয়ে কোনো কথা বলতেও চাই না। Thank you so much, সবাই ভালো থাকেন। I love you Afrin Toma, you are very strong lady, love you, love you too আপু। Thank you Ruksana Anwar, love you too, thank you so much আপু। আল্লাহ হাফিজ, বাই বাই, নেক্সট লাইভে।